যে বাংলাদেশে ইসকন একটি এনজিও, এর মানে সে একটা ইন্টারন্যাশনাল এনজিও। ইসকন হলো আরএসএস, বিজেপি এর অখণ্ড ভারতের যেগুলো সফট পাওয়ার তারা তৈরি করেছে, এর মধ্যে আগে একটি ছিল বিদ্যানন্দ, আপনারা নিশ্চয়ই জানেন। সেই বিদ্যানন্দকে বাংলাদেশের মানুষ তাকে রুখে দিয়েছে। তেমনিভাবে তারা ধর্মের লেবাসে, ধর্মের আবরণে তারা ইসকন তৈরি করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, ইসকন কোনোভাবেই বাংলাদেশের সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি নয়। গত 17 বছরে ফ্যাসিবাদের আমলে বাংলাদেশে হিন্দুদের সব থেকে জমি, মন্দির দখল করেছে আওয়ামী খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরেরা। অথচ এই গত 15, 16, 17 বছরে ইসকন আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মন্দির দখল করেছে, সকল সনাতনী ভাই বোনদের সম্পত্তি দখল করেছে, তাদের বিরুদ্ধে তারা কোনো একটি মিছিল সমাবেশ তো দূরের কথা, তারা বড় কোনো বিবৃতিও দেয় নাই। আমরা তিনটি আন্তর্জাতিক বিষয়কে একসাথে বেঁধে দেখতে চাই। আপনারা খেয়াল করবেন, 5ই অগস্টে ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিস্ট রানী খুনি হাসিনা তিনি ভারতে অবস্থান গ্রহণ করেছেন। এর মানে তিনি নিশ্চয়ই সেখানে ঘুমাচ্ছেন না। তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যত হাজার কোটি টাকা পাচার করেছে, এর যদি 1% বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাজেট করা হয়, তাহলে বাংলাদেশ তো ভেসে যাওয়ার কথা। আল্লাহর রহমত, বাংলাদেশের দেশপ্রেমিক সাধারণ জনতা ইতিমধ্যে অনেকগুলো ষড়যন্ত্র রুখে দিয়েছে। জয় শ্রীরাম বাংলাদেশের জয় বাংলা, জয় বঙ্গবন্ধুর সমান। এর কারণ আপনারা দেখেছেন শাহবাগের আমলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে ব্যাংক লুট করা হয়েছে, প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, লাশের উপরে নৃত্য করা হয়েছে। এই প্রত্যেকটা অন্যায়, অসাংবিধানিক এবং বর্বর কাজকে একমাত্র জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে বৈধতা দেওয়া হয়েছে। আর ভারতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানকে হত্যা করা, তাদের বাড়ি ভেঙে ফেলা, তাদের মসজিদ ভেঙে ফেলাকে বৈধতা দেওয়া হয়েছে। আমরা ইসকনের কাছে জানতে চাই, গত 10 বছর আগেও বাংলাদেশের কোনো সাধারণ হিন্দু তাদের প্রার্থনালয়ে, উপাসনালয়ে, তাদের মন্দিরে জয় শ্রীরাম বলতেন না, তারা বলতো হরে কৃষ্ণ হরে রাম। তার মধ্যে যেটা আউট অ্যান্ড আউট একটা পলিটিক্যাল এজেন্ডা, আমি আবার নিশ্চিত করে বলছি, যেগুলো সফট পাওয়ার তারা তৈরি করেছে, এর মধ্যে আগে একটি ছিল বিদ্যানন্দ, আপনারা নিশ্চয়ই জানেন। সেই বিদ্যানন্দকে বাংলাদেশের মানুষ তাকে রুখে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দেশে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ, হেলমেট লীগ, ফটো লীগ, তামাক লীগ, গাঁজা লীগ সকলেই এখন মাঠে নামবে এবং সেই পরিকল্পনার আভাস আমরা পেয়েছি। আমরা সত্যতা যাচাই করার সময় পাইনি। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজকের যে বিষয় ঘটতে যাচ্ছে, সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, উপজেলা, জেলা, শহর, গ্রামগঞ্জ সব জায়গাতে যত হিন্দু মন্দির আছে, যত হিন্দুদের উপাসনালয় আছে বা হিন্দু ধর্মের যতগুলো প্রার্থনালয় আছে, সব জায়গাতে আজকে ছাত্রলীগ, যুবলীগ এবং যতগুলো লীগ আছে বাংলাদেশে, যারা কিছুক্ষণ আগে একটি পোস্ট দেখলাম, যে পোস্টে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কথাগুলো মুখে বলার মতন না। মানে ছাত্রলীগকে এমনভাবে কথা বলেছেন, সেটা আপনাদের কাছে বলা যে কতগুলো বাহুল্য হয়ে যাবে আমি সেটা মনে করছি। সে বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, দেশের ইসকন নিয়ে যে প্রোপাগান্ডা চলছে, দাঙ্গা চলছে, হামলা চলছে, হাঙ্গামা চলছে, এটার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জীবন দিয়েছেন। বিগত বাংলাদেশের ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছেন, সেখানেও কিন্তু ছাত্র শিবির জীবন দিয়েছেন, ছাত্র শিবির নেতৃত্ব দিয়েছিলেন। আজকে ঠিক সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবির আবারও নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র শিবিরের নিজের আইনজীবীকে সেখানে বিলীন করে দিয়েছেন। জীবন দিতে হলো সাইফুল ইসলাম আলিফ ভাইকে। তিনি কিন্তু চট্টগ্রাম ছাত্র শিবিরের সাবেক সদস্য ছিলেন। এই বিষয়গুলো আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটি এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রলীগ কীভাবে নামবে, কি কাজ করবে এবং কেন নামবে, আজকের প্রেক্ষাপট এটাই।
প্রথম কথা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি? জননিরাপত্তা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নাম দেওয়া হয়েছে। তো জননিরাপত্তা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অধিদপ্তর বা সেখানে যে বর্তমান মন্ত্রী নয় উপদেষ্টা আছে, তানার কাজ কি? তিনি কি কাজে বসে আছেন? তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপট, বর্তমান প্রায় 5 দিন ধরে বাংলাদেশের এই ঘনীভূত অবস্থা, ধূসর অবস্থা, কালো অন্ধকার, আমাবস্যা অন্ধকারের অবস্থায় পড়ে আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতি দিচ্ছে না। আজকে ক্রীড়া মন্ত্রণালয় থেকে কথা বলছেন, না মানে আসিফ কথা বলছেন, নাহিদ কথা বলছেন, অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতি আসছে না, তার সহকারী থেকে কোনো বিবৃতি আসছে না, তার পক্ষ থেকে কোনো বিবৃতি আসছে না, কোনো প্রেস আসছে না, কোনো প্রেস ব্রিফিং আসছে না। এটা কি ধরনের বাংলাদেশ? যে বাংলাদেশ উত্তাল হয়ে গিয়েছে, যে বাংলাদেশ মার্শাল লয়ের দিকে এগোচ্ছে, যে বাংলাদেশ সেনা প্রধানের কাছে বা সেনা ক্ষমতায় বা সেনা হস্তান্তরের কাছে বাংলাদেশ চলে যেতেছে, সেই বাংলাদেশ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টারা কোনো কথা বলছেন না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমি আপনাদের কাছে এই বিষয়টি মনে করছি যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি, আর যাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তিনি আসলে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কে অবহিত কিনা, তিনি এই ব্যাপারে জ্ঞাত কিনা, তিনি জানেন কিনা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কী কাজ। এই বিষয়গুলো আমার মনে হয় তিনি জানেন না, যার কারণে এই মিস্টেক হচ্ছে বা এই মিসগাইড হচ্ছে। আজকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হলো ঘন্টায় ঘন্টায় প্রতি মুহূর্তে মুহূর্তে লাইভ করা, প্রতি মুহূর্তে মুহূর্তে তাকে ব্রিফিং করা, সাংবাদিককে নিয়ে ব্রিফিং করা, প্রেস করা, এইগুলো তার কাজ। বাংলাদেশের এই অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য যতগুলো কাজ আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ বেশি, আর পররাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে আন্তর্জাতিক কাজের গুণে বেশি। সেক্ষেত্রে আমরা দেখছি সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রকার বার্তা নেই। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল কিছুকে আমরা বার্তা পাচ্ছি না। কিন্তু কেন? বাংলাদেশ কি শুধু নাহিদ আসিফরা চালাবে, না প্রধান উপদেষ্টারা চালাবে, না সাংস্কৃতিক মন্ত্রণালয় চালাবে? সকলকে তো দেখতে হবে, যার যার পদবি নিয়ে, যার যার অধিবেশন নিয়ে, যার যার উপদেষ্টা পরিষদ নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু দেশটাকে পরিচালনা করতে হবে না? শুধু উপদেষ্টা পরিষদ নিয়ে ভাগাভাগি করে বসে আছি, এটা করলে তো দেশ চলবে না ভাই। দেশের যে পরিস্থিতি হচ্ছে, দেশের যে অবস্থা হচ্ছে, দেশের সিন্ডিকেট হচ্ছে, এখন আলু কিনছে মানুষ 85 টাকা, 80 টাকা, 90 টাকা, আর পাইকারি বিক্রি হচ্ছে 21 টাকা। এটা কত বড় লজ্জাকর বিষয়টি জানেন আপনি? আজকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের কথা মানুষ স্মরণ করে, কেন করে? ওই যে তারা আঘাত দিয়ে গেছেন, এটা মানুষের মস্তিষ্কে ধারণ করা আছে। তারা জেনেছে যে ফখরুদ্দিন মঈনুদ্দিন জেতকে তাতকে কাজ করছে, দ্রুত গতিতে কাজ করছে, তাদের কাজ ছিল ধর মার কাট, এ ধরনের গুরুত্বপূর্ণ বা জরুরি পর্যায়ে তারা কাজ করতো। আজকে এই সরকারের কাজটা তো তেমনই হওয়া উচিত। জরুরি প্রকারে যত ধরনের কাজ আছে, বাংলাদেশের ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, ইসকনকে নিয়ে আজকে 3 সপ্তাহ আগে এই যে ভাইরা কথা বলছেন, আপনারা ভিডিও শুরুর আগে যে ভিডিওটি দেখেছেন, এই ভাইরা সেখানে প্রেস ব্রিফিং করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন ইসকন নিষিদ্ধের জন্য। ইসকন হচ্ছে জাস্ট একটি এনজিও সংস্থা সংগঠন। ইসকন কেন বাংলাদেশ সরকারকে হুমকি দিবে? ইসকন কেন সরকারকে আলটিমেটাম দিবে? ইসকন কেন বাংলাদেশ সরকারকে বেকায়দায় ফেলাবে? ইসকন কি? ইসকন বাংলাদেশের জন্য কি উপকারী? বিগত গত 15-16 বছর 17 বছর ধরে বাংলাদেশের ইসকনরা হিন্দুদের বেশি নির্যাতন করেছেন, এই ইসকনরা মুসলমানদের বাড়িঘর দখল করেছেন। এই ইসকনরা কেন করেছেন? আওয়ামী লীগের ঘাড়ে উঠে আওয়ামী প্রোপাগান্ডা চালিয়ে আওয়ামী লীগের দোসর হয়ে তারা এই কাজগুলো করেছেন। শেখ হাসিনা এখন ভারত থেকে পালিয়ে ভারত গিয়ে ইসকনের পক্ষে কথা বলছেন। ইসকনের পক্ষে, ইসকনের মানে মাথায় কাঁঠাল রেখে কস্তু লেখাচ্ছেন শেখ হাসিনা, আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের কাজ হচ্ছে এই ইসকনকে নিষিদ্ধ করা। 3 সপ্তাহ 1 মাস আগে যারা সংবাদ সম্মেলন করেছেন ইসকন নিষিদ্ধ হবে, মাহমুদুর রহমান সাহেব কথা বলেছেন ইসকন কি হয়ে গেছেন বাংলাদেশের, মাহমুদুর রহমানকে আলটিমেটাম দিয়েছে 24 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চেতে হবে। কেন ক্ষমা চেতে হবে? কেন ক্ষমা চেতে হবে তাকে? বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছেন, মানে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছেন, গেরুয়া পতাকা হচ্ছেন আজকে বাংলাদেশের পতাকার উপরে, সেনাবাহিনীকে এসিড মারছেন, পুলিশ বাহিনীকে এসিড মারছেন, নিক্ষেপ করছেন, তাদেরকে সরাসরি মারধর করছেন। এই ইসকনের নেতারা বা এই চিন্ময় কৃষ্ণ মণ্ডল, এই চিন্ময় মণ্ডল তিনি ব্রহ্মচারী, অবশ্যই এনাকে আবার প্রভু বলে মানে। এই যে ব্যক্তি নাস্তিক্যবাদী এই ব্যক্তি এবং ধর্ম অবমাননা করে কয়েকবার তাকে মন্দির থেকে বের করে দেওয়া হয়েছে এবং তাকে এখন নাকি ইসকনের সদস্য বা মুখপাত্র বলা হচ্ছে না মহাজোটের। এটা কত বড় আহাম্মকি কাজ জানেন আপনি? বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য ইসকন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং যত ফুটুলীগ আছে, তামাক লীগ আছে, সকলে মিলে এই ব্যর্থ রাষ্ট্রকে পরিণত করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকের রাতটাকে যদি আপনি ক্র্যাকে লিখতে পারেন, আগামীকালকে থেকে তারা আর বিন্দুমাত্র মাঠে নামতে পারবে না। কেন নামবে না? তাদের কাজ শেষই হয়ে গেছে। কারণ ভারতের এই হিন্দু কার্ড এবং সর্বশ্রেষ্ঠ মানে সর্বশেষ খেলা হচ্ছে এই হিন্দুদেরকে নিয়ে, ইসকনকে নিয়ে। ইসকনকে নিয়ে বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গামা বেঁধিয়ে যাবে, বাঁধিয়ে বাংলাদেশের মধ্যে একটি হিংস্র রূপান্তর করে তারা পদ পদবি প্রদান করে আজকে তারা এই বাংলাদেশ থেকে চলে যাবে বা বাংলাদেশে শেখ হাসিনাকে আবার পদায়ন করার চেষ্টা করছে। এই হচ্ছে মূল মন্ত্র, ভারতের সর্বশেষ খেলা এটা চলছে। আজকে আমি যেটা বলছি, বাংলাদেশের পার্লামেন্টের যে ওয়েবসাইট আছে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট নিয়ন্ত্রিত, বর্তমান গভর্নমেন্ট, সেই পার্লামেন্টে ডক্টর ইউনূসের ছবি আছেন, মানে আসিফ নজরুল স্যারের ছবি আছেন, উপদেষ্টাদের ছবি আছেন। সেই পার্লামেন্টে 300 বিগত স্বৈরাচারের 300 এমপিদের ছবি এখনও বহাল আছে, তাদের নাম আছে, তাদের পদবি আছে, তাদের আসন সংখ্যা সব ঠিক আছে, তারা শুধু স্থানে হাজির নেই। কিন্তু যে সরকারের ওয়েবসাইটে ডক্টর ইউনূস আছে, অন্য উপদেষ্টা পরিষদ আছে, সেই ওয়েবসাইট, একই ওয়েবসাইটে বা বিগত সরকারের শেখ হাসিনার সব নেতাকর্মী, এমপি, মন্ত্রীদের সকল কিছুকে সাজানো যেভাবে ছিল সেভাবে আছে, এটাও ডিলিট করতে পারেনি বিগত 4 বছর ধরে। এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত নিখুঁত কাজ করছে, যেটা মানুষের কাছে কাম্য না, মানুষ এটা চাচ্ছে না। আর এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই উপদেষ্টাকে পরিবর্তন করা হোক বা এই উপদেষ্টাকে না রেখে অন্য আফ্রিকার জঙ্গল টঙ্গল কোথাও পাঠিয়ে দেওয়া হোক। এই বিষয়গুলো আপনাকে আমাকে কথা বলতে হবে, বুঝতে হবে। আজকের বাংলাদেশের 57 জন সেনা অফিসারকে মারা হয়েছেন, আর 47 জন সেনা অফিসার এখনও তাদের যাদেরকে মারা হয়েছিলেন তাদের পক্ষে বিপক্ষে কাজ করছেন। সেই 47 জন সেনা অফিসার এখন সেনাবাহিনী ক্যান্টনমেন্টে চাকরি করছেন, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, তারা আজকে মাথায় বালি দিয়ে ঘুমাচ্ছেন। আর যারা দেশটাকে লুটে পুটে খেয়েছেন তারা বিদেশে যে পাড়ি জমাচ্ছেন, বিদেশে বাড়ি গাড়ি করে তারা বসে আছেন।
47 জন সেনা অফিসার যারা দাগি, যারা 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছেন, সেই 47 জন সেনা অফিসার এখনও চাকরিতে বহাল আছে। তাদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি না সরাবেন ততক্ষণ পর্যন্ত দেশের কোনো পরিবর্তন ঘটবে না। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবেন ততক্ষণ পর্যন্ত দেশের কোনো পরিবর্তন ঘটবে না। যতক্ষণ পর্যন্ত এই দেশের রাষ্ট্রপতিকে পরিবর্তন না করবেন ততক্ষণ পর্যন্ত এই দেশে একের পর এক ঝামেলা হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক, খুবই নিন্দনীয়, খুবই লজ্জাস্কর বিষয়। এই জন্য প্রত্যেকটি নাগরিকের আগামীকাল দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিক্ষোভ ডেকেছেন, কিন্তু তারা বলেছেন ঠান্ডা মাথায় কাজ করতে হবে। কেন করতে হবে? আজকে রাত্রে যুবলীগ নামবে, ছাত্রলীগ নামবে, হামলা লীগ নামবে, হেলমেট লীগ নামবে, সব লীগ নেমে তারা আহত করবে, বাড়িঘর ভাঙবে, আগুন দিবে, লুটতারাজ করবে, মন্দির ভাঙবে, এই কাজগুলো করবে। এন করে ছাত্র শিবিরকে দোষারোপ করবে, করে ছাত্রদলকে দোষারোপ করবে, বিএনপি জামাতকে দোষারোপ করবে। এইভাবে দোষারোপ করে মিডিয়ায় ফোকাস করে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটি করার চেষ্টা করবে। ইতিমধ্যে আপনারা যদি এই পদক্ষেপে অংশগ্রহণ না করেন, এই পদক্ষেপে বাস্তবায়ন না করেন, এর বিরুদ্ধে যদি আপনারা এনওসি না লাগান, গোয়েন্দা সংস্থা না লাগান, ডিজিএফআই না লাগান, তাহলে আপনারা বিপদে পড়বেন। আগে শেখ হাসিনার বিরুদ্ধে একটি পোস্ট করলে ধরে ফেলতো, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বললে ধরে ফেলতো, ভারতের বিরুদ্ধে কোনো কথা লিখলেই ধরে ফেলতো। আর এখন সব কিছু হাতের মাথায় লাইভ করে সন্ত্রাসী করছে, লাইভ করে তারা ভাঙচুর করছে, অথচ তাদেরকে ধরা হচ্ছে না, তাদেরকে অ্যাটাক করা হচ্ছে না, তাদেরকে কোনো প্রকার বন্ধকতা করা হচ্ছে না, তাদেরকে ছাড় দিয়েছেন, স্বাধীনতা স্বাধীনতাই দিয়েছেন। এটা কি বাংলাদেশ চলতে পারে? বাংলাদেশ নিঃশেষ হওয়ার একটি পথ এবং সেনা ক্ষমতায় যাওয়ার জন্য এই পথ সুগম হচ্ছে। সুতরাং আসুন আমাদের প্রত্যেকের জায়গা থেকে আজকের ভিডিওটি শেয়ার করে দিই। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন মনে হয়েছে, যুক্তিযুক্ত যদি কোনো কথা মনে হয় অবশ্যই আপনারা সকলে শেয়ার করে দেবেন। দেখাবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।